হ্যালো সবাইকে, চলে এলাম বোনের বিয়ে সন্ধেবেলার ভিডিও নিয়ে। তো এখানে প্রথমে স্টার্টিং হচ্ছেই আমাদের ফটো সেশন দিয়ে। তো বোনকে এন্ট্রি করাবার জন্য ক্যামেরাম্যান, আমি আর সুস্মিতা তিনজনে মিলে ওকে বোঝাচ্ছি। ও প্রথমে একটা ভুল শর্ট দিয়ে দিয়েছে, মানে ওকে বলেছে আস্তে আস্তে যেতে, ও তাড়াতাড়ি করে আমাদেরকে নিয়ে চলে গেছে। আবার নতুন করে হচ্ছে, তো ক্যামেরাম্যান বললো ওটা করতে হবে না, বরং ওকে হাত ধরে এইভাবে নিয়ে চলো, তাহলে আস্তে আস্তে ও আসবে, সঙ্গে তোমরা ওকে ধরে আনছো এইরকম দেখাবে আর কি। তো এইভাবেই ক্যামেরাম্যানের কথা মতো প্রথমে ফটো সেশন করে নিলাম, মানে ফটো তুলে নিলাম, তারপরে ভিডিওটা স্টার্ট হচ্ছে। আর চলো বিয়ের ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
লম্বা করি করে না করে না। আর একটা শাক লাগবে। জামাই আগের দিকে। হ্যাঁ, আগে ঘোড়া পিছে একবার করে ঘোরাবে, হাঁটুতে হাঁটুতে হাঁটুতে।
তারপরে হাঁটুতে, হাঁটু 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 হাঁটু, তিনবার তিনবার।
আবার ঘোরা ঘুরে দুটো হাঁটুতে। হুম, আবার ঘোরা, আরেকবার ঘোরাও, ওর মাথায় ঠেকাও, আস্তে আস্তে করো।
আচ্ছা ঠিক আছে। এই ধাক্কা ধাক্কি করিস না, যখন কোণে বড় না বড় বড় তখন ওকে তুলে দিবি। পান পাতা সরে যাচ্ছে, অন করিস না, ছেড়ে দে ছেড়ে দে, পান পাতা সরে যাচ্ছে। এখন কোণে বড় কোণে তুলবে, পড়ে যাবে।
জোর
এই ছেড়ে দে।
দেখে মুটকি আর পারছে না, ধর মুটকি
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি।
শাকটা বাজাও, শাকটা বাজাও দাদু, শাকটা বাজাও বলবো।
মানে ওটা ছবিটা তোলার জন্য ওটা ওরা এ করছে, বুঝতে পারছেন?
সঙ্গে পাঁচ হাজার রাহুল নেবে নাকি অঙ্কিত? রাহুল তো এদিকে ওদিক মুখ ঘোরাচ্ছে, কথাই বলছে না।
হ্যাঁ, আর সিঁদুরটা কিভাবে ঠেকাবে, ঠিক আছে? হ্যাঁ বলো। সিন্দুর উচ্ছ্বাসে পয়মন্ত মুখাম হিরণ্য পাবা কুসুম অপন্নসে অনেনে সিন্দুরদান মস্তু চতুর্বদন সাক্ষিনে উলোদিন সাত বাজা চতুর্বদন সাক্ষিনে চতুর্বদনে কুটুম্বিনে চতুর্বদনে। এবার ওদের ভাই পড়েছি, নাকের ডগায় পড়েছি।
তোকে।
भाई राहुल भाई, यहाँ आप भी देखिए, आप भी देखिए।
এদিন সন্ধেবেলার মেনু ছিল ভেজ পকোড়া, চিকেন পকোড়া, ফুচকা আর কফি, যেগুলো আমি ভিডিও তুলিনি, মুখে মুখে তোমাদের বলে দিলাম। আর মেন কোর্সে ছিল সালাড, কাসুন্দি, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, কাশ্মীরি আলুদম, fish finger, veg fried rice, chicken কষা, ভেজের মধ্যে ছিল vegetable chop, veg fried rice আর মটর পানির। আর ডেজার্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর সঙ্গে আইসক্রিম, পান মশলা। কিছু খাবারের আমি আর ভিডিও তুলতে পারিনি। তো চলো বাই বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমার বোনের এই বিয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বোনকে একটু আশীর্বাদ করো যেন ওর নতুন জীবন খুব সুখময় হয়। পরের ভিডিওতে থাকবে বিদায় আর বৌভাতের। চলো বাই।